একটা ময়নার গল্প বলি। একটা ময়না আছে, তো পান খাই, এই দিক দিয়ে হচ্ছে পানের পিক হচ্ছে পরে, ঠিক আছে? তো আমার আবার একটা ছেলে আছে, মানে সে তার জন্য এতই পাগল, প্রতিটা স্টেজে গেলে খালি ময়না আর ময়না, ময়না ছাড়া কিছুই বোঝে না। আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, আরে আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, ময়না রাগ কইরা না রে আমি তোমারই আছি, ও তুমি রাগ কইরা না রে ময়না তোমারই আছি। আহারে ময়না, দূরপ্রবাসে আছি ময়না কত জ্বালা সইয়া, শুইলে স্বপ্ন দেখি আছি ময়নারে লইয়া। দূরপ্রবাসে আছি আমি কত জ্বালা সইয়া, শুইলে স্বপ্নে আছি তোমায় লইয়া, নয়ন ঘুরাইলে ময়না তোমার দেখি, দুলাল কাকা নয়ন ঘুরাইলে আমি তোমার দেখি, তুমি রাগ কইরো না রে ময়না তোমারই আছি, ও তুমি রাগ কইরো না রে ময়না তোমারই আছি। কি দুষ করে, আহা ইস, ধৈর্য ধরো ময়না তুমি আরো একটি বছর, কাছে আসিয়া আমি করব তোমায় আদর।
ধৈর্য ধরো ময়না তুমি আরো একটি বছর, কাছে আসিয়া আমি করব তোমায় আদর। মন যমুনায় উথাল পাথাল করে মন মাঝি, আরে মন যমুনায় উথাল পাথাল করে মন মাঝি। ও ময়না রাগ কইর না রে আপু তোমারই আছি, ও তুমি রাগ কইর না রে ময়না তোমারই আছি। দূরপ্রবাসে আছি রঞ্জু ভাই কত জ্বালা সইয়া, শুইলে স্বপ্ন দেখি আছি তোমায় লইয়া। আহা হায়দার ভাই দূরপ্রবাসে আছি আমি কত জ্বালা সইয়া, শুইলে স্বপ্ন দেখি আছি তোমায় লইয়া। নয়ন ঘুরাইলে রঞ্জু তোমার দেখি, নয়ন ঘুরাইলে শৈদুল ভাই তোমার দেখি। ও তুমি রাগ কইর না রে ময়না তোমারই আছি, ও তুমি রাগ কইর না রে আমি তোমারই আছি। আরে ওরে ময়না, আহা ফকির ফারুক তোমায় ময়না বড়ই ভালোবাসি, সকল দুঃখ দূরে যাইতো দেখলে তোমার হাসি। আহা ফকির ফারুক বলে ময়না কত ভালোবাসি, সকল দুঃখ দূরে যাইতো দেখলে তোমার হাসি।
কত ভালো ময়না, কত ভালোবাসো ময়না আমি তা জানি। আরে কত ভালোবাসো বন্ধু আমি তা জানি। ও ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। ও তুমি রাগ কইরো না রে ময়না, তোমারই আছি। আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, আরে আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি। ও ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। ও তুমি রাগ কইরো না রে ময়না, তোমারই আছি। তুমি রাগ কইরো না রে ময়না, তোমারই আছি। ও তুমি রাগ কইরো না রে বন্ধু, তোমারই আছি।